বিরতির পর স্বাগত। এবার চোখ রাখতে হচ্ছে আরজিকরের দিকে, কারণ আরজিকরের তদন্ত এবার করছে CBI এবং CBI থেকে বেশ কিছু জিনিস আড়াল করতে চাইছে মমতার সরকার। হ্যাঁ, ঠিক এই খবরে অভিযোগ কিন্তু উঠে আসছে। সুপ্রিম কোর্টে অভিযোগ করলো সলিসিটর জেনারেল তুষার মেহতা। ফরেন্সিক তদন্তের জন্য দিল্লি এইমসের সাহায্য নেওয়া হবে বলে জানালেন তুষার মেহতা। কি কারণে তার এই অভিযোগ বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আরজিকর কাণ্ডে CBI থেকে অনেক কিছু আড়াল করতে চাইছে মমতা সরকার, ঠিক এই অভিযোগ এবার করছে সলিসিটর জেনারেল তুষার মেহতা। কি কারণ তিনি দেখাচ্ছেন বা কেনই বা এই অভিযোগ, কি জানতে পারছো?
সুপ্রিম কোর্টে একটি রিপোর্ট জমা করেছে রাজ্য সরকার বা মমতার সরকার। সেই রিপোর্ট CBI কে দেওয়া হয়নি বলে আজ আদালতে অভিযোগ তুলেছে CBI যারা আইনজীবী তারাও যেমন তুলেছে, তেমনি কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাও এই অভিযোগ তুলেছে। যেখানে CBI এই মামলা নিজে থেকে হাতে নেয়নি, এই CBI এর কাছে এই মামলাটা দিয়েছে কলকাতা হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্টও কিন্তু একই অর্ডার দিয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ বা হাইকোর্টের নির্দেশেই কিন্তু CBI সমস্ত যে কাগজপত্র সেটা হচ্ছে হাতে পেয়েছে। তারপরেও কেন এই যে রিপোর্টটা, সেই রিপোর্টটা কেন রাজ্য সরকার CBI কে দিল না, এটা নিয়েই কিন্তু তুষার মেহতা বিস্ফোরক অভিযোগ তোলে। যে কেসের তদন্ত CBI করছে তাও আবার আদালতের নির্দেশে, সেই কেসের কিছু নথিপত্র CBI কে দেওয়া হবে না, এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা কিন্তু ঘটলো। তখনই প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি যেটা বলেন যে CBI থেকে অনেক কিছু লুকোতে চাইছে রাজ্য সরকার, সেইটা লুকোনোর জন্যই CBI কে এই নথিপত্রগুলি দেওয়া হয়নি। তারপরই আদালতের কাছে তিনি দৃষ্টি আকর্ষণ করেন যাতে আদালত ভিত্তিক যাতে CBI এই রিপোর্ট পায়, সেটা কিন্তু বলেন। অন্যদিকে যে স্ট্যাটাস রিপোর্ট, সেই স্ট্যাটাস রিপোর্ট আজকে মুখ বন্ধ করা খামে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে কিন্তু জমা পড়েছে। অত্যন্ত সেন্সিটিভ পূর্ণ এই মামলা, যে মামলা নিয়ে উত্তাল দেশ। আজও আরজিকর কাণ্ডে হাসপাতালের সামনে অধীর আগ্রহে অপেক্ষা করছেন জুনিয়র চিকিৎসকরা। পুরো শুনানি তারা ফলো করছেন এবং ইতিমধ্যে শুনানি কিন্তু লাইভ স্ট্রিমিং কিন্তু দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ দেশের মানুষ কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই যে লাইভ স্ট্রিমিং, সেই লাইভ স্ট্রিমিং এ কিন্তু নজর রেখেছে যে আজকে কি দেয়। তবে সব থেকে বড় বিষয় যে এই যে রিপোর্ট না পাওয়া, এটাকে বড় হিসাবে হাতিয়ার করা হয়েছে। তারপর CBI এর কাছেও কিন্তু CBI যেটা বলেছে যে একাধিক আঘাতের চিহ্ন, সেই আঘাতের চিহ্ন এই মুহূর্তে CBI যে যদি বডি থাকতো তাহলে CBI অনেক সুবিধা হয়তো হতো, এবং সেটাই আমরা কয়েকদিন ধরে তাই বলে এসেছিলাম যে যেহেতু বডি সৎকার হয়ে গেছে তাই এই বডির সমস্ত যে পরীক্ষা নিরীক্ষা সেটা CBI এর পক্ষে করা সম্ভব নয়। এবং এই যে রিপোর্ট, যে রাজ্য সরকার যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের এক্সপার্ট নিতে তারা দিল্লি এইমসের সাহায্য নেবে, দিল্লি এইমসের যে ফরেন্সিক বিশেষজ্ঞরা আছে তাদেরকে সাহায্য নেবে এবং সেখানে পাঠানো হবে বলেও জানিয়েছে CBI আইনজীবীরা। এক কথায় রাজ্য সরকারের আইনজীবীরা কিন্তু আজকে বেশ প্রশ্নের মুখে পড়েছে। হাসপাতাল থেকে সন্দীপ ঘোষের বাড়ি কত দূর এবং কেন পোস্টমর্টেম রিপোর্ট কখন প্রকাশ করা হয়েছে, পোস্টমর্টেম কখন করা হয়েছে এবং জেনারেল ডায়েরি কেন করা হয়েছে, এই নিয়েও কিন্তু কলকাতা পুলিশ বা রাজ্য সরকার কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। এরকম অনেকগুলো পয়েন্টে কিন্তু CBI কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। অন্যদিকে এই বিষয়টাকে আক্রমণ করতে শুরু করে দিয়েছে হচ্ছে এখানে বিজেপি। মূলত তারা বলতে শুরু করেছে যে নির্ভয়া কাণ্ড হোক আর যেই কাণ্ডেই হোক, রাহুল গান্ধীর একটা সময় খুব ঘনিষ্ঠ এবং কপিল সিবাল তিনি কেন সব ধর্ষণকারীদেরই আইনজীবী হন, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। এবং আজকেও দেখলাম যে কপিল সিবাল তিনি কিন্তু রাজ্য সরকারের হয়ে কিন্তু তিনি লড়াই করছেন এবং মমতা সরকারকে সুপ্রিম কোর্টে বাঁচানোর জন্য একদা মানে ইন্ডি জোটের একদা প্রধান মুখ বা প্রথম সারির মুখ তিনি বাঁচানোর সব রকম প্রয়াস কিন্তু সুপ্রিম কোর্টে জারি রেখেছেন। অন্যদিকে বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত আদালতে হিয়ারিং চলছে, একটা পর্যন্ত হয়তো দুপুর একটা পর্যন্ত হয়তো দুই পক্ষের হিয়ারিং চলবে, তারপর আদালত অনেক কিছুই বলবে। এখন সবটা এই মুহূর্তে বলার সময় হয়ে আসেনি, কারণ অনেক কথা আইনজীবীরা, দুই পক্ষের আইনজীবীরা বলছেন, বিচারপতি কিছু কিছু জায়গায় কমেন্টস করছেন। যতটুকু পেয়েছি আমরা বলেছি, আবার নিশ্চয়ই যদি সেরকম বড় কিছু দিক উঠে আসে নিশ্চয়ই আমরা আমাদের দর্শকদের আরো একবার পুরো বিষয়টা নিয়ে আপডেট করব।
একদমই, ধন্যবাদ মিলি। অর্থাৎ আরজিকর কাণ্ডে CBI থেকে অনেক কিছু আড়াল করতে চাইছে মমতার সরকার, এই অভিযোগ কিন্তু এবার করেছে তুষার মেহতা। এবং এখন দেখার বিষয় যে আগামীতে কি বেরিয়ে আসে এবং CBI তদন্তের গতি আর কতটা এগোয় তার দিকেও কিন্তু নজর থাকছে নিউজ ভ্যানগার্ডে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।